আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আজকে আমরা ঈদের শেষে আপনাদের জন্য কিছু থ্রি পিস নিয়ে আসলাম। যেহেতু প্রচুর গরম বাহিরে, তো আমরা সুতির যে আপনার থ্রি পিসগুলো এগুলো কালেকশন আজকে আমরা নিয়ে আসছি। তো এগুলো কিন্তু এখানে দুই তিনটা ডিজাইনের মধ্যে থাকবে আর দুই তিনটা দামের মধ্যে থাকবে। আমি আপনাদেরকে সবগুলো খুলে দেখাবো। এবং কি দেখেন এই জামার ভিতরে সুন্দরভাবে প্যানেল করে আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা এবং কি এমব্রয়ডারির উপরে কাজ করা। হাতা তো সুন্দরভাবে ভাবে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারির উপরে কাজ করা আছে। নিচের দামানটা দেখেন, নিচের দামানটা স্টোনের উপরে কাজ করা এবং কি আপনার সিকোয়েন্সের উপরে কাজ করা, ফুল আপনার কটনের উপরে থাকবে। এত সুন্দর ড্রেসগুলো আমি আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিব। এটার প্রাইসটা মানে খুবই কমে দিব, ঠিক আছে? মানে এত সুন্দর একটা থ্রি পিস দিব আমি আজকে আপনাদেরকে অনেক কমে। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই থ্রি পিসটা আমি আপনাদেরকে। তাই আপনারা দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাবেন আপনারা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে এক হাজার টাকা। মানে এগুলো আপনার মালহার মালহার ব্র্যান্ডের যে কাপড়গুলো, ওই কাপড়গুলো থাকবে। মানে কাপড়গুলো অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো, ঠিক আছে? এটা থাকবে আপনার প্যান্টটা অনেক সুন্দর একটা প্যান্ট। এই যে দেখেন প্যান্টের ভিতরে কাজ করা আছে। আর ওড়নাটা আকারে আপনার বিশাল বড় থাকবে, যেহেতু সুতি জামা ওড়না কিন্তু বড়ই হয়, ঠিক আছে? সবাই বড় ওড়নাই কিন্তু পরে সুতি জামাগুলো আপনার ক্যারি করতে অনেক সুবিধা হবে। এই যে দেখেন অনেক বিশাল বড় একটা। তো মাত্র দিচ্ছি আমি আপনাদেরকে এক হাজার টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা বুটিক্সের মধ্যে থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস, মানে এটা এত সুন্দর, এটার যে আপনার ওড়নাটা অনেক সুন্দর এবং কি আপনার প্যান্টটার ভিতরে আপনার অনেক সুন্দরভাবে আপনার প্রিন্ট করা আছে আফসান প্রিন্টের মধ্যে। এটার প্রাইস আমি আপনাদেরকে দিব নয়শো টাকা। নয়শো টাকায় দিয়ে দিব এত সুন্দর। এখন যেগুলো দেখাবো এটা আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে, ভি গলা শেপের। দেখেন হাতাতে অনেক সুন্দরভাবে অর্গানজার মধ্যে এবং কি এমব্রয়ডারি কাজ করা। প্রাইসটা কিন্তু এটার প্রাইস আমরা দেখেন নিচেও কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা আছে। এটার প্রাইসটা আমি আপনাদেরকে দিব মাত্র অনলি, মানে এত কমে, দেখেন কত কমে দিচ্ছি আমি আজকে আপনাদেরকে, অনেক সুন্দর। এই যে এটা হলো ওনাটা, মাত্র তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা এত সুন্দর একটা থ্রি পিসটা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওয়াও, এটা অনেক সুন্দর। এটার এটার আপনার দেখেন প্যানেলটা কত সুন্দর একটা প্যানেল। এটার প্রাইসটা আমি আপনাদেরকে তেরোশো টাকায় দিয়ে দিব। তাই এখনই কিনে ফেলুন আপনারা ঝটপট করে। এগুলো ওড়না কোয়ালিটি মানে কোয়ালিটি ফুল এবং কি প্যান্টের মধ্যে কাজ করা আছে। আর ওড়নাটার ভিতরে আপনার লেস ওয়ার্কের উপরে কাজ করা, পুরো মালহার ব্র্যান্ডের আপনার কাপড়, ঠিক আছে? মানে এত ভালো কাপড়। আপনারা আসেন আমাদের শোরুমে, চলে আসুন আমাদের শোরুমে। যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও নিতে পারবেন মাত্র তেরোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখাবো। ওয়াও, এটা তো অনেক সুন্দর মেজেন্ডা কালারের মধ্যে। দেখেন এটা ডিজাইনটা কি, মানে এটা ডিজাইনটার মধ্যে দেখেন কত সুন্দর একটা প্যানেল করা। এগুলো কিন্তু এই যে প্যানেল থাকবে, এই যে দেখেন গলাতে হাতাতে সুন্দরভাবে আপনার অনেক সুন্দরভাবে প্যানেল করা। এই যে দেখেন প্যান্টটা, দেখেন প্যান্টটা অনেক সুন্দর একটা প্যান্ট। আর এটার ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, এত সুন্দর একটা ওড়না, মানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন না, একটু সুন্দর একটা ওড়না।
মানে কোথাও পাবেন না এত সুন্দর জামা। দেখেন ওড়নাটা কি, ওড়নাটা একটা নামাজি ওড়নার মধ্যে এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র তেরোশো টাকা। তাই এখনই নিয়ে ফেলুন আপনারা ঝটপট করে। এটা অনেক সুন্দর, এটাও তেরোশো টাকায় দিয়ে দিব। সিকোয়েন্সের উপরে কাজ করে, এমব্রয়ডারির উপরে। এটা থাকবে প্যান্টটা আর এটা থাকবে ওড়নাটা। সবাই দ্রুতভাবে নিয়ে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।